অভিজাত শহর লস অ্যাঞ্জেল পুড়ে ছাই হচ্ছে বেশ কয়েকদিন ধরে। সপ্তাহের পর সপ্তাহ পেরিয়ে যেতে বসলেও আগুনের লাগাম টানতে পারছেন না। নিজেদের সর্বাধুনিক বলে হুঙ্কার ছাড়া যুক্তরাষ্ট্র বিশ্ব মোড়ল ও প্রকৃতির এই বিপর্যয়ের কাছে অসহায় আত্মসমর্পণ করতে হচ্ছে। কয়েক অঙ্গরাজ্যের ফায়ার কর্মীদের এক রাজ্যে টেনে এনেও সর্বগ্রাসী দাবানলকে বাগে আনা যাচ্ছে না। এরই মাঝে নতুন পূর্বাভাসের আতঙ্কের খবর দিয়েছেন মার্কিন আবহাওয়া দপ্তর। জানানো হয়, আগামী দুই দিন দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় তীব্র ক্ষতিকারক সান্তা আনা বাতাসের প্রভাবে ভয়াবহ দাবানলের ঝুঁকি তৈরি হতে পারে। তারা বলেছে, বৃষ্টিপাতের কারণে ভূপ্রকৃতি এখনও বিপজ্জনকভাবে ক্ষতিগ্রস্ত, তাই আগুনে উস্কানি দেওয়ার মতো যে কোনো কিছুই ঘটতে পারে। সোমবার থেকে শুক্রবার পর্যন্ত লস অ্যাঞ্জেলস ও ভেঞ্চুরা কাউন্টিতে উপকূলীয় বাতাসের প্রবণতা দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। তবে সোমবার রাত থেকে মঙ্গলবার পর্যন্ত এই বাতাস সবচেয়ে বেশি বিপদ ডেকে আনতে পারে। দাবানলের ধকল সামলানোর আগেই পরিস্থিতি দেখে ভেঙে পড়েছেন লস অ্যাঞ্জেলসের বাসিন্দারা। তারা বুঝে উঠতে পারছেন না ঠিক কোনখান থেকে শুরু করবেন তারা। অনেকেই হতবিহ্বল হয়ে পড়েছেন। এক কাপড়ে ঘর ছাড়া অনেক বাসিন্দারাই তাকিয়ে আছেন সাহায্যের আশায়, তবে সেই সাহায্য সময় মতো পৌঁছচ্ছে না তাদের কাছে। দাবানলের কারণে বাড়ি আর কাজ হারিয়ে অসহায় হয়ে পড়েছেন অনেক মার্কিনী। অনেকেই ভাড়া করে বাসায় থাকবেন সেই সামর্থ্যও নেই। আর যাদের সামর্থ্য আছে তারাও বাসা ভাড়া পাচ্ছেন না। এক অ্যাপার্টমেন্টে ভাড়া নিতে কোথাও কোথাও ছয় থেকে দশটি পরিবার লাইনে দাঁড়িয়েছে। অ্যাসোসিয়েটেড প্রেসের এক গবেষণা অনুসারে লস অ্যাঞ্জেলসের সাম্প্রতিক দাবানল উনিশশো আশি সালের পর থেকে ক্যালিফোর্নিয়ার অন্য যে কোনো দাবানলের তুলনায় অনেক বেশি। শহরের এলাকা ভস্মীভূত করেছে গত সপ্তাহের শুরু হওয়া দাবানলগুলো। লস অ্যাঞ্জেলসের অঞ্চলের প্রায় চার বর্গ মাইল ঘনবস্তি এলাকা ধ্বংস করে ফেলেছে, যা দু হাজার আঠারো সালের ওলসি দাবানলের নগর পোড়ানোর হারের দ্বিগুণেরও বেশি। এইদিকে আবারও বড় দুঃসংবাদ আছে। যুক্তরাষ্ট্রের হাওয়াই দ্বীপপুঞ্জের নামা লোহার কার্বন ডাই অক্সাইড বেড়ে গেছে, ফলে ওই এলাকায় কমছে অক্সিজেনের পরিমাণ। সেখানকার মানুষরা এখন প্রমাদ শুনছেন। এর সঙ্গে পরিবেশকে আরও দুর্বিষহ করে তুলছে। এলনিনোর জেরে পরিবেশ আরও বেশি গরম হয়েছে। পরিস্থিতি বিবেচনায় প্রেসিডেন্টের দায়িত্ব নিয়ে ক্যালিফোর্নিয়ার দিকে ছুটবেন ট্রাম্প। তবে আগুনের তীব্রতা কিছুটা হলেও কমেছে। খোলা মাঠ আর আশ্রয়কেন্দ্র থেকে ঘরে ফিরতে শুরু করেছেন ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসের বাসিন্দারা। তবে বাসিন্দাদের ফেলে যাওয়া লাখ লাখ ডলারের ঘরবাড়ির জায়গায় এখন শুধু ছাই আর ধ্বংসস্তূপ। এই এক জায়গায় যেন মিলে গেছে গাজা আর লস অ্যাঞ্জেলস। যুদ্ধবিরতি কার্যকরের পর গাজার বাসিন্দারাও পাচ্ছেন না তাদের বাসস্থানের চিহ্ন। লস অ্যাঞ্জেলসে পথে বসা মিলিয়নরাও এখন ঘুরে বেড়াচ্ছেন সরকারের দ্বারে, চাইছেন ঘর তোলার সাহায্য। এই তুলনা অনেকেই অদৃশ্য কোনো মহাশক্তির দিকেই ইঙ্গিত করছে। দাবানলে তছনছ লস অ্যাঞ্জেলস, কেউ বলছে প্রাকৃতিক দুর্যোগ, আবার কারো দাবি প্রকৃতির বিচার। গাজায় পনেরো মাস দীর্ঘ যুদ্ধে ফিলিস্তিনিদের নির্যাতন দ্বিগুণ করে ফিরিয়ে দিচ্ছে সৃষ্টিকর্তা, এমন মতও মিলেছে।
তবে মার্কিন নাগরিকদের দুর্দশা শুধু দক্ষিণ ক্যালিফোর্নিয়ার রাজ্যের সীমাবদ্ধ নয়, প্রকৃতির অভিশাপ ছড়িয়ে পড়েছে হাওয়াই দ্বীপটিতেও। তেইশে ডিসেম্বর থেকে দ্বীপটিতে শুরু হয়েছে আগ্নেয়গিরির উদ্গীরণ। চার সপ্তাহ ধরে চললে কোনোটির ক্রোধ যেন থামছেই না। নিউজ ইউকে প্রতিবেদন বলছে, আগ্নেয়গিরি থেকে দুইশো ফিট উপরে উঠছে জ্বলন্ত লাভা। বিশ্বের অন্যতম সক্রিয় আগ্নেয়গিরি হিসেবে পরিচিত কিউলিয়া। হাওয়াইয়ের এই লাভা অবজারভেটরি তথ্য বলছে, এই আগ্নেয়গিরিতে তৈরি হচ্ছে দুটি লাভার ঝর্ণা, যেখান থেকে অনবরত নির্গম হচ্ছে জ্বলন্ত গলিত পাথর। চার সপ্তাহ ধরে উদ্গীরণ চলতে থাকা আশেপাশের এলাকায় যে কোনো সময় বিপর্যয় নেমে আসতে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। পৃথিবীতে বেশ কিছু পাহাড় রয়েছে, যেগুলো থেকে ভূ অভ্যন্তরের উত্তপ্ত গলিত পাথর, ছাই এবং গ্যাস বের হয়ে আসতে পারে। এই ধরনের পাহাড়কে বলা হয় আগ্নেয়গিরি, আর ভূগর্ভস্থ পদার্থের নির্গমনকে বলা হয় অগ্ন্যুৎপাত। যেই পথে যেই পথে অগ্ন্যুৎপাতের নির্গমন ঘটে তাকেই বলা হয় জল্লাব। মূলত টেকনিক প্লেটের সংযোগে এদের সংযোগস্থলে চাপের সৃষ্টি করে। দুই প্লেটের সংযোগস্থলে চাপের ফলে সৃষ্টি হয় পাহাড়। ভূপৃষ্ঠ পৃথিবীর কেন্দ্রে গলিত লোহার মাঝে একটি কঠিন শিলা স্তর রয়েছে, যা মেন্টাল নামে পরিচিত। চাপের পাশাপাশি দুই প্লেটের মধ্যে কয়েক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপের সৃষ্টি হয়, যা ম্যান্টেলকে গলিয়ে ফেলে। সৃষ্টি চাপেই গঠিত পাথরকে পৃথিবী পৃষ্ঠে লাভা হয়ে বাইরে বেরিয়ে আসতে বাধ্য করে। দু হাজার কুড়ি সালের পর ষষ্ঠবারের মতো কিউলিয়া জেগে উঠেছে ঘুমন্ত আগ্নেয়গিরি থেকে। তবে বেশিরভাগ সময় লাভার উদ্গীরণ বারো সপ্তাহ নাগাদ থেমে যায়। ইতিমধ্যে সরিয়ে নেওয়া হয়েছে বাসিন্দাদের। তবে লাভা উদ্গীরণের সময় বেরিয়ে আসে বিষাক্ত সালফার ডাই অক্সাইড গ্যাস, যা ধোঁয়ার সঙ্গে ছড়িয়ে পড়ার মাধ্যমে বিত্তশালী মার্কিনীদের স্বাস্থ্যের ঝুঁকি বাড়াচ্ছে। আর সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে ফুসফুসের রোগের আক্রান্ত ব্যক্তিরা। এছাড়াও আগ্ন্যুৎপাতের সময় লাভা তরঙ্গের চারপাশে তৈরি হয় গ্যাসের বাবল। এই সময় দূর দূরান্তে থাকলেও বিস্ফোরণের সময় ঘটতে পারে অঙ্গহানির মতো ঘটনা। আপাতত কবে কিউলিয়ার আগ্ন্যুৎপাত থেমে যাবে তা বলা যাচ্ছে না। তবে শীঘ্রই না থামলে এক লাখ চল্লিশ হাজার বাসিন্দার অঙ্গরাজ্যটি মানচিত্র থেকে মুছে যাওয়ার আশঙ্কা করছে অনেকেই। দাবানলের দৈত্যাকার থাবায় যুক্তরাষ্ট্রের আগুনের উন্মত্ত আগ্রাসন চলছে। ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসের বাসিন্দারা পড়েছেন ভয়ঙ্কর বেহাল দশায়। সপ্তাহর বেশি সময় পেরিয়ে গেলেও তাদের জন্য কোনো স্বস্তির খবর আসছে না। উল্টো বুক কাঁপিয়ে ছাই করে দেওয়া সংবাদই বারবার তাদের আঁতকে উঠতে হচ্ছে। হলিউড সিনেমায় দেখানো ধ্বংসযজ্ঞ আর অগ্রাসনের চেয়েও ভয়ঙ্কর দাবানলের লেলিহান শিখা। হবু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেই ফেললেন, পারমাণবিক বোমার হামলার চেয়েও বড় ক্ষতি হয়ে গিয়েছে অভিজাত শহরটির লস অ্যাঞ্জেলস। এখন যেন কোনো এক ভূতড় নাগরী, যার পদে পদে আছে ভয়। কোথাও কোথাও আগুনের রেশ কিছুটা কমে আসলেও স্থানীয় বাসিন্দাদের কমপক্ষে আরও এক সপ্তাহ তাদের বাড়ি থেকে দূরে থাকতে বলা হচ্ছে।
স্থানীয় কর্তৃপক্ষ বলছে, আগুন কমলেও মৃত্যুর দূত এখনও বিদায় নেয়নি। লস অ্যাঞ্জেলসের বাতাস আর পানিতে ছড়িয়ে আছে মৃত্যু, যার সংস্পর্শে এলে অনেকের জন্যই মৃত্যু অনিবার্য হয়ে উঠতে পারে। কারণ এইসব এলাকায় গ্যাস লাইন, বিদ্যুৎ ক্ষেত্র, কারখানা সহ নানা জায়গা থেকে ছড়িয়ে পড়েছে বিষাক্ত পদার্থ। সংস্কার শেষ হলেও মোটেও সেখানে নয়, আরও দুঃসংবাদের কড়া নাড়ছে। লস অ্যাঞ্জেলসের বাসিন্দাদের দুয়ারে কয়েকদিনের মধ্যেই আরেক দফায় আগুনের ঝড় বয়ে যেতে পারে ওই এলাকায়। আর যদি তেমনই ঘটে তাহলে মরার উপরে খরার ঘা পড়বে, মার্কিন গণমাধ্যমের খবর বলছে। লস অ্যাঞ্জেলসের এই ভয়াবহ দাবানলে এক লাখ সত্তর হাজারেরও বেশি মানুষ এখনও নিরাপদ আশ্রয়ে অবস্থান করার নোটিশের আওতায় আছেন। আগামী সপ্তাহে আরেক দফায় আগুনের ঝড় বয়ে যাওয়ার আশঙ্কার কথা মাথায় রেখেই কাজ অব্যাহত রাখছে ফায়ার সার্ভিস কর্মীরা। আগুন নেভানোর পাশাপাশি ক্ষয়ক্ষতির জরিপের কাজও চলছে। বিধ্বস্ত এলাকায় ফিরে যেতে আগ্রহী উদ্বাস্তুদের কমপক্ষে আরও এক সপ্তাহ অপেক্ষা করতে বলা হচ্ছে। এছাড়াও বিপজ্জনক উদ্যাপনা অপসারণ করা হচ্ছে। কারো কারো বাড়ি ফিরতে কয়েক মাস সময় লেগে যেতে পারে, কারণ দূষিত পানি এবং ভূমিধস এখনও বড় ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে। ইতিহাসের অন্যতম ভয়াবহ দাবানলে ব্যাপক ক্ষতিকরের মুখে পড়েছে লস অ্যাঞ্জেলস। ভয়ঙ্কর এই আগুনের কারণে শহরটির বিভিন্ন অংশ যুদ্ধবিধ্বস্ত অঞ্চলের রূপ নিয়েছে। প্রাথমিক ধারণায় বলা হচ্ছে, লস অ্যাঞ্জেলসের দাবানলের ক্ষয়ক্ষতির পরিমাণ পাঁচ হাজার কোটি ডলার ছাড়িয়ে যেতে পারে। এই অবস্থায় দাঁড়িয়ে আরেক বোমা ফাটিয়েছেন বিশেষজ্ঞদের এক অংশ। তারা মনে করছেন, যথাযথ প্রস্তুতি নিলে দাবানলের ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটা কমানোর সম্ভব ছিল। তারা পরিবেশ ও অবকাঠামোগত দুর্বলতা এবং রাজনৈতিক ব্যবস্থার সীমাবদ্ধতাকেই ব্যাপক ক্ষয়ক্ষতির জন্য দায়ী করছেন। বিশেষজ্ঞদের দাবি, লস অ্যাঞ্জেলসে নতুন বাড়ি নির্মাণের আগুন প্রতিরোধ ব্যবস্থা বাধ্যতামূলক হলেও বেশিরভাগ বাড়ি পুরনো, আর বাড়িগুলো তাজ্জব কাঠ দিয়ে তৈরি হওয়ার কারণে ধারণার চেয়ে দ্রুত আগুন ছড়িয়েছে। সিঙ্গেল ফ্যামিলি বাড়িগুলো ফাঁকা এলাকায় অবস্থিত হওয়ায় আগুনের ঝুঁকি আরও বাড়িয়েছে।